যদি জিকির করতে থাকি আপনি আমাকে কি দিবেন রব বলেন লাল্লাকুম তুফলিহুন কথা দিলাম দুনিয়া আখরাতে যখন যা লাগে সব দিব দুনিয়াতে যা লাগে তাও দিব আখরাতে যাও লাগে তাও দিব বলি এটা অর্থ কোথ থেকে পাইলেন ফালাহুনের তরজমা আল্লামা ইবনে কাসির আলাইহিস সালাম ফালাহুনের তরজমাই করেছেন এটা যে যখন যা লাগে তখন তা দিয়ে দেওয়া আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রাহমাতুল্লাহি আলাইহি হযরত প্রায় এই কথা বলতেন আসর নামাজের পরের সময়টা আর ফজরের নামাজের পরের সময়টা হলো ফেরেশতাদের ডিউটি বদলের সময় রাতের ফেরেস তারা সকালবেলা আসে সকালবেলা চলে যায় দিনের ফেরেস তারা সকালবেলা আসে আর সন্ধ্যাবেলা সূর্য ডুবার আগে দিনের ফেরেস চলে যায় রাতের ফেরেশতারা আসে ফেরেস্তারা যাওয়ার পরে আল্লাহ তারা জিজ্ঞেস করেন আমার বন্ধুকে তুমি কি অবস্থা রেখে আসছো তো ফেরেস্তা জবাবে বলে আল্লাহ গিয়ে দেখছি ফজরের পরে ওরা পড়ে আসার সময় দেখছি আসরের পরে ওরা এবার রাতের বলে গিয়ে দেখেছি ওরা পড়ে বিকেল বেলা আর ফজরের পরে আসার সময় দেখছি ওরা তসবি তো আল্লাহ ফেরেশতাদেরকে ফেরেস্তাদেরকে করেন ফেরেশতাদেরকে এভাবে আগের কথাটা মনে করিয়ে মনে করিয়ে দেন যে তোমরা না বলছিল তোমরাই তসবি পড়ো এখন তো দেখছি আমার বন্ধুরা সকালেও পড়ে পড়ে সন্ধ্যায়ও অতএব তোমাদের জিম্মাদারি হবে কেয়ামত আমার এই বন্ধুর জন্য দোয়া করতে থাকে যেই ফেরেস্তা আজকে এসেছে দুনিয়াতে যারা আজকে আসছে দুনিয়াতে তারা ইতিপূর্বে আর কখনো আসে নাই এবং কেয়ামত পর্যন্ত আর কখনো আসবে না এদের সৃষ্টির পর থেকে এরা আজ পর্যন্ত শুধুই অপেক্ষায় ছিল তাদের আজকের এই ডিউটির জন্য এই ডিউটির জন্য তারা কুটি কোটি বছর ধরে অপেক্ষা ছিল তাদের অপেক্ষার কহরটা কেমন ছিল তারা শুধুই বলছিল রব কবে কবে যাব যাব ডিউটিতে আর আজকে থেকে তাদের নতুন ডিউটি শুরু হয়ে গেল আজকে থেকে তারা কেয়ামত পর্যন্ত শুধুই আমাদের জন্য দরকার এই জন্য সকালের এই সময় আর সন্ধ্যার এই সময় আল্লাহ তার কাছে অনেক দামি সময় হাজত নানু পুরী রহমতুল্লাহ আলাই আচরণ নামাজের পরে কারোর সাথে কথা বলতেন না মেহমান যেত দূর দূর থেকে হজরত কামদার সামনে বসে থাকতেন মেহমানরাও বসে যেত হজতের হাতে তসবি থাকতো মেহমানদের হাতেও তজবি থাকতো একটা কথাও বলতেন না মাক দেবের দশ মিনিট আগে উঠে গিয়ে মসজিদে গিয়ে দোয়া শুরু করে দিতেন বাস দোয়া শেষ হয়ে যেত মোয়াজ্জেন আজানদীর নামাজের শেষে আউয়াবিন শেষে এবার বলতেন যারা মেহমান আসছেন কি প্রয়োজনে আসছেন কথা বলেন হযত বলতেন যে আল্লাহ তাঁরা আসরের পরে কথা বলার জন্য দেন নাই আসরের পরে আল্লাহ তাঁরা এই সময় দিয়েছেন তেজবি পড়ার জন্য ভাবে বলেন নাই বলকে অব বেকারী নির্ধারিত করে দিয়েছেন নির্ধারিত সময়টা একদম উল্লেখ করে দিয়েছেন তাছাড়া কাবলা চুলু ঐশ্যম সে ওকাবলা গুরু বিহার সূর্য উদয়ের আগে

কাবলা থুলু ঐশ্যাংশে সূর্য উদয়ের আগে আপনি তজবি পড়ুন অকাবলা গুরু বিহা এবং সূর্য অস্তের আগে আপনি তজবি পড়ুন আপনি সূর্য উঠার আগে ও তজবি পড়ুন সূর্য ডুবার আগে ও তজবি পড়ুন আর কখন পড়বেন ববি আনা ইল্লাইল রাতের বেলায় মাঝে মাঝে আপনি তছবি পড়ুন অর্থাৎ বেশ দিনের বেলায় দুই ভাগে আপনি তজবি পড়ুন সকাল সাঁঝে আপনি তজবি পড়ুন রাসুল যেন জিজ্ঞেস করলেন আল্লাহ আমি যদি এভাবে পড়ি সকালেও পড়ি সন্ধ্যায়ও পড়ি সূর্য উঠার আগেও পড়ি সূর্য ডুবার আগেও পড়ি আপনি আমাকে খেয়ে দিবেন আল্লাহ তালা বলেন তার বা কথা দিলাম আমি না আপনাকে খুশি করে চাড়বো লাল্লা কার আল্লাহ তালা বলেন আমি না আপনাকে খুশি করে দিব বিবিদের একজন কথা শুনে বলে ফেললেন ইদান আনাফিল তাইলে তো আমিও আল্লাহ বলেন আমি আপনাকে খুশি করে দিব রাসুলের বিবিদের মধ্যে কে একজন কি বললেন আমিও জান্নাতি এটা সাথে এটার কি মিল আমি আপনাকে খুশি করে দিব আর তিনি বলে উঠলেন তাইলে আমি কি তাইলে আমিও জান্নাতি এটা সাথে এটার কি সম্পর্ক আল্লাহ তালা বলেন আমি আপনাকে খুশি করে দিব আর তিনি বললেন আমিও জান্নাতি এবার অন্যরা জিজ্ঞেস করলেন লাল্লা কা মধ্যে তুমিও জান্নাতি এটা কেমনি বুঝলা তুমি এটার কি এটার সাথে এটার কি সম্পর্ক তো তিনি বলেন যে আল্লাহ তালা তার রসুলকে বলেছেন লাল্লা কা তার আমি আপনাকে খুশি করে দিব অলাই ইয়ার দর রসুল আহাদুম আহাদুমিন উম্মতি রাসুলের একজন উন্মত জাহান নামে যাবে রাসুল খুশি হবে না এটা আল্লাহ তালা রাসুলকে খুশি করার জন্য আমাকে জান্নাতে দিয়ে দিবেন এবার কি বুঝছি লাল্লাখা তার দর মধ্যে আমিও জান্নাতি লাল্লাখা তার দর আমি আপনাকে খুশি করে দিব আমি আপনাকে খুশি করে দিব এবার কি বললেন আমিও জান্নাতি কিভাবে লাল্লাখা আমি আপনাকে খুশি করে দিব আপনার শেষ উম্মতকে জান্নাতে না দিলে আপনি খুশি হবেন না এজন্য আপনার শেষ উম্মতকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিয়া আমি আপনাকে খুশি করে আপনার উম্মতের আখেরি মানুষটাকে আমি জান্নাত দিব তিন শর্ত এক নাম্বার তাওবার শর্ত দুই নাম্বার ইমানের শর্ত তিন নাম্বার আমলে সালেহের শর্ত ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা উলা ইউবাদ্দেরুল্লাহ হুসইয়া হাসানাত অকে আনন্দ গফুর হই মালামিন বলেন যদি কেউ তব করে যদি কেউ ইমা নানে যদি কেউ আমলে সলে করে এই তিনটা সর্ত যদি কেউ পুরা করে আমি কথা দিলাম তার গুনাগুলোকে নেকি দ্বারা বদলায় দিব এজন্য караचीर हजरत वाला रहमतुल्लाह বলেন মুয়াজ আল্লাহ যারা দুনিয়াতেও কিছু জানা ব্যবিচার করছে আবার তাওবা নসিব হয়ে গেছে এদের পোয়া বর দুনিয়াতেও মজা উঠাইলো আখরাতেও মজা বলবেন হুজুর তাইলে কি গুনাহ করে দেখা প্রশ্ন তাইলে কি গুনাহ করে দেখা তো হুজুর ওয়ালা রহমতুল্লাহ বলেন না না গুনাহ করে দেখা না কোনার কারোর একজন বন্ধু যদি বার্ন ইউনিটের প্রধান হয় উনি মলম লাগিয়ে দিলে পোড়া ভালো হয়ে যায় তার উপরে ভরসা করে কি কেউ আঙ্গুলটা পুড়ে দেখে আরে ওষুধ লাগালে ভালো হবে কিন্তু ভাঙ্গার সময় যে সাজাটা এটা থেকে বাসবা কেন নেই নজলাম ওয়ালহামদুলিল্লাহি না আলামিন আমি রাত ইতিহাসে ইতিহাসের বাঁকে বাঁকে ইতিহাসের ফরতে বড়তে পৃথিবীর ইতিহাসে জালেমদেরকে আমি এভাবে নিশ্চিন্ন করে দেই বাকি আমি করি অন্য কেউ করে না এজন্য প্রশংসা শুধুই আমার প্রশংসা কার আল্লাহ আলহামদুলিল্লাহি আলমিন বাকি তিনটা শর্ত রয়ে গেছে এরা খুশি হয়ে যাবে তাও বা ইমান আর আমলে তাও তোর চারটা শর্ত রয়ে গেছে এক নম্বরে হলো লজ্জিত হওয়া আন্নাদামাতামা কান যতগুলো গুনা হয়ে গেছে এর উপরে লজ্জিত হওয়া দুই নম্বরে কাল ওমা খান যে গুনাগুলো হয়ে গেছে সমূলে ছেড়ে দেওয়া তিন নম্বরে আল আজমন আদামে আওদাতিয়া জীবনে আর করবে না বলে ওয়াদা করা চার নম্বরে হলো দেশের সম্পদ দেশে ফিরিয়ে দেওয়া যার মাল চুরি করেছে যার মাল লুট করেছে যাদের মাল লুণ্ঠন করেছে লুন্ঠিত মালগুলো আবার দেশে কি দেওয়া বলেন ফিরিয়ে দেওয়া লুন্ঠিত মাল আবার দেশে ফিরিয়ে দেওয়া এই জন্য যত মেম্বার থেকে শুরু করে মেম্বার থেকে শুরু করে প্রধানমন্ত্রী পর্যন্ত যত জনে যত চুরি করেছে যতজনে যত ডাকাতি করেছে যত জনে যত খুন করেছে সমস্ত কিছু আবার ফেরত না দিলে তবা কবুল হবে না আমি বললাম রব্বুল আলমিন আজান হলে যদি মসজিদেও ছুটে যাই জামাতের সাথে নামাজ পড়ি দোকানটা বন্ধ করে জামাতের সাথে নামাজ পড়ি আবার নামাজ শেষে যদি দোকানে ফিরে আসি আর রিজিক তালাজ করতে থাকি রিজিকের ফাঁকে ফাঁকে যদি রিজিকির করতে থাকি আপনি আমাকে কী দিবেন রব্বলেন লাল কুমতুফ লেখুন কথা দিলাম দুনিয়া আখরাতে যখন যা লাগে সব দিব আসো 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 এমন জায়গার দিকে আসো যেখানে আসলে পরে আমি তোমার দুনিয়াতে যা লাগে তাও দিব আখরাতে যাও লাগে তাও দিবো যখন জুমার আজান দেয় বলেন যখন জুমার কি দেয় তখন তোমরা তিনটা কাজ করবা এক নাম্বারে দোকান বন্ধ করে ফেল দুই নাম্বারে একটা দৌড় দিবা আর তিন নাম্বারে হলো নামাজ পড়ে নিবা এর তর্জমা হলো যখনই আজান হয় তখনই দোকান বন্ধ করবা তখনই মসজিদে দৌড় দিবা আর হাতের কাজ কি করবা ছেড়ে দিবা কিনা কি করবা ছেড়ে দিবা এই জন্য আজান হওয়ার সঙ্গে সঙ্গে হার হার ব্যবসায়ী এই কথা মনে করতে হবে এই মুহূর্তে আমার রব আমাকে বলেছেন ওয়াদারুল ভাইয়া ছেড়ে দাও ব্যবসা আর নামাজের দিকে দৌড় লাগাও তাহলে হার হার ব্যবসায়ীর জন্য এটা আর বেকারিমের পক্ষ থেকে একটা বাড়তি হুকুম হান্লা বলেন তা আল্লাহ বলেন জানো তুমি যদি দোকান বন্ধ করে মসজিদে আসতে পারো তুমি যদি অফিস বন্ধ করে মসজিদে আসতে পারো সচিবালয় বন্ধ করে মসজিদে আসতে পারো মন্ত্রণালয় বন্ধ করে মসজিদে আসতে পারো মেম্বার অফিস থেকে মসজিদে আসতে পারো চেয়ারম্যান তোমারও অফিস থেকে মসজিদে আসতে পারো মাস্টার তুমি তোমার ক্লাস থেকে মসজিদে আসতে পারো প্রিন্সিপাল তোমার রুম থেকে তুমি মসজিদে আসতে পারো তুমি যেই হোক তুমি যদি মসজিদে আসতে পারো আর জামায়াতের নামাজ পড়ো আল্লাহ তালা বলেন লাকুম জানো এটা না তোমার দুনিয়ার জন্য তোমার আখড়াতের জন্য আমার পক্ষ থেকে দেওয়া শ্রেষ্ঠ ফর্মুলা এবার রব বলেন ইংকুম তুম তালামুন জানো হা আমি যে বলেছি এটা শ্রেষ্ঠ এটা যদি তোমরা বুঝতে শুভ কি বলে এটা যে তোমরা কি করতে বুঝতে এবার আমি বললাম আল্লাহ নামাজ ও পড়ে ফেলেছি এবার কি করবো আল্লাহ তালা বলেন নামাজ শেষ করে যাও আবার দোকানে চলে যাও আবার অফিসে চলে যাও গিয়ে রিজিক তালাশ করো রিজিক গিয়ে কি করো অদ্দবাবু মিংফাদিল্লাহ গিয়ে রিজিক তালাশ করো তবে মসজিদ থেকে বের হওয়ার সময় একটা দরখাস্ত করে যে আল্লাহ হুন্মা মিং ফাদলিক এটা কোর থেকে নেওয়া হয়েছে সব তাবু ফাদলিল্লাহ থেকে নেওয়া হয়েছে নামাজ শেষ করে রিজিক তালাশের জন্য আবার চলে যাও যাওয়ার সময় একটা দরখাস্ত করে যেও অব তাবু মিং ফাদলিল্লাহ গিয়ে রিজিক তালাশ করাও এজন্য দরখাস্তটা ঢুকে দিয়ে যেও আল্লাহ হুম্মা ইনি এবার দোকানে চলে আসছি এবার আল্লাহ তালা কি বলেন জানেন আল্লাহ কি বলেন মসজিদেও গিয়েছো আমার কথা মতো আবার দোকানেও ফিরে আসছো আমার কথা মতো দোয়াটাও করছো আমার কথা মতো এবার দোকানে বসে বসে কি করবা কাস্টমার আসলে কথা বলবা আর অন্য সময় জিজ্ঞির করবো দোকানে কাজের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে কাজের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে তুফলে কুমতুফলি সফল আমি করে দিব তোমাকে এই কাজের ফাঁকে ফাঁকে ডাকতে থাকো শুভান আমি বললাম রব্বুল আলামিন আজান হলে যদি মসজিদে ও ছুটে যাই জামাতের সাথে নামাজ পড়ি দোকানটা বন্ধ করে জামাতের সাথে নামাজ পড়ি আবার নামাজ শেষে যদি দোকানে ফিরে আসি আর রিজিক তালাশ করতে থাকি রিজিকের ফাঁকে ফাঁকে যদি রিকির করতে থাকি আপনি আমাকে কী দিবেন রাব বলেন লাল্লা কুফ লেখুন কথা দিলাম দুনিয়া আখরাতে যখন যা লাগে সব দিব লাল্লাকুম তুফ রেহুনের তর্জমা কি বললাম বলেন বলে এটা আর তুই থেকে পাইলেন ফালাহুনের তর্জমা আল্লাহ দেখেছি তরজমাই করেছেন এটা যে যখন যা লাগে তখন তা দিয়ে দেওয়া এটা হলো ফালাহ এজন্যই জন্যই হাই আল আল ফালা এই হাই আল আল ফালা আসো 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 এমন জায়গার থেকে আসো যেখানে আসলে পরে আমি তোমার দুনিয়াতে যা লাগে তাও দিব আখরাতে যাও লাগে তাও দিবো হাইয়া আলহল সালা বলেন হাইয়া আলহন সালা আল্লাহতুম তুফলেহেউ যখন তোমার যা লাগে দুনিয়াতে যখন যা লাগে সব দিবো আগ্রাতে যখন যা লাগে সব দিবো সু হাও মুফলেহুন শব্দটা হলো সফলতার চূড়ান্ত শব্দ আর খাসের উন শব্দটা হলো বিফলতার দ্বারা সর্বনিকৃষ্ট শব্দ খাসেরুন হলো সবচেয়ে নিচের শব্দ মুফলে হলো সর্বোচ্চ শব্দ তো রব বলেন নামাজ আর জিকির যদি একসাথে মিলিয়ে দিতে পারো নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির আমি এতবার বললাম আপনারা একবারও বলেন নাই বলেন নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির রব্বুল আলামিন বলেন নামাজ যোগ জিকির জিকির যোগ নামাজ নামাজ জিকির নামাজ জিকির বলেন ফজর থেকে জোহর ফজর পড়বো এরপরে ফজর থেকে জোহর চলবে শুধু জিকির আবার জোহরে নামাজ আবার চলবে জিকির আবার নামাজ আবার চলবে জিকির আবার নামাজ আবার চলবে জিকির আবার নামাজ তাহলে কি পাইলাম নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির সবাই বলেন আরো জোরে ওরা যদি খন্তি মার্কারে এত জোরে বলতে পারে আমরা আমাদের মার্কাটা আসলে সফলতার মার্কাটাকে বলতে পারবো না কেন সফলতার মার্কা কি বলেন আবার বলেন এই জন্য নামাজ জিকির নামাজ জিকির নামাজ জিকির মুসলমানের জান নামাজ ছাড়া ইমানদারের বাজ কেমনে প্রাণ জিকির ছাড়া ইমানদারের বাজ কেমনে প্রাণ নামাজ হবে জিকিরওয়ালা জিকির হবে নামাজওয়ালা নামাজ হবে কি ওয়ালা আতেমি চলা তা লিদিক্রি নামাজ হবে জিকির বলা বলা দিক্রুল্ল জিকির হবে নামাজ ওয়ালা সুহামলা হলে। আমি মিলে এত্র জমা পুর্লা মা। আকেমি সোনা তা লিদিক্রি নামাজ পর্ব কেন জিকিরের জন্য আর জিকির নামাজ যদি পড়া হয়ে যাবে জিকির বলা দিক্রুল্ল আখবার নামাজ সবচেয়ে বড় জিকির সুভা। এবারে সাথে আরেকটা শব্দ জুড়ে দেন নামাজ জিকির তেলাওয়াত নামাজ জিকির তেলাওয়াত সর্ব উত্তম ইবাদত নামাজ জিকির তেলাওয়াত সর্ব উত্তম ইবাদত এজন্য রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত নামাজ জিকির তেলাওয়াত কোথায় কোথায় চালু করব এই তিনটা মানে রান্নাঘর থেকে বঙ্গভবন বলেন না কোন কোন দপ্তরে সব দপ্তরে কোন কোন দপ্তরে সব দপ্তরে ইনশাআল্লাহ সময় আসছে সময় আসছে ইনশাআল্লাহ

এটা কত ঘন্টার আবাদত কি কি আবার বলেন এবার তিনটা শিখায় কোন জায়গায় প্রশ্ন তিনটা শিখায় কোন জায়গায় তিনটা একসাথে শিখায় মাদ্রাসায় তিনটা একসাথে শিখায় কোথায় বলেন তিনটা একসাথে যেখানে পুরা পুরা শিখায় এটার নাম হলো মাদ্রাসা দুই নাম্বারে কিছু কিছু শিখায় এটার নাম হলো তবলিগ সুহান লক্ষণ তিন নাম্বারে খান রব্বানি আল্লাহ দরবার তাহলে তিনটা লাগবে তিনটা লাগবে মসজিদ লাগবে মাদ্রাসা লাগবে খানকা লাগবে কটা লাগবে তিনটা কি কি মসজিদ মাদ্রাসা খানকা আবার বলেন মাদ্রাসা হলো ফ্যাক্টরি মসজিদ হলো গোডাউন মাদ্রাসা হলো ফ্যাক্টরি মসজিদ হলো গোডাউন ওলামা হল হলো হোলসেলার তাবলি গলারা হলো খুচরা বিক্রেতা আপনারা হলেন ক্রেতা এজন্য কেউ যদি মনে করেন ফু দিয়ে মাদ্রাসাগুলো নিভিয়ে দিবেন ষোলো বছরে পারেন নাই কেয়ামত পর্যন্ত পারবেন না ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ শুধু একটাই তো চেষ্টা চলছিল ষোলো বছর ধরে শুধু এদেরকে অবনত করো কি এই চেষ্টাটা কি পরিমাণ করছিল এখন কোথায় এখন ভিসাও শেষ পাসপোর্টও নাই কি পাসপোর্টও কি ভিসাও নাই পাসপোর্টও না কি ভাই আর আলহামদুলিল্লাহ আমরা আছি আগের মতো বলেন ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবে ইসলাম ছিল ইসলাম আছে ইসলাম থাকবে মাদ্রাসা ছিল মাদ্রাসা আছে মাদ্রাসা থাকবে ছিল আছে থাকবে তবলিক আল্লাহ খান খানকাগুলো ছিল আছে থাকবে বলেন ইনশাআল্লাহ আমি আমার জীবনকে জুড়ে দিব তিনটার সাথে মাদ্রাসার সাথে মসজিদের তবলিকের সাথে খানকার সাথে মনে থাকবে তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে তাও ফিক দান করেন নামাজের সময় হয়ে গেছে আমরা যারা অজুনায় তারা ওজন করে ফেলবো